Prabhas যে শুধুমাত্র তেলেগু মার্কেটে নয় বা সাউথ ইন্ডিয়ান মার্কেটে নয়, গোটা ভারতবর্ষের অন্যতম একজন বড় মেগাস্টার, সুপারস্টার, বিগেস্ট সুপারস্টার, সেটা কিন্তু আবারও প্রমাণ করে দিলেন। এবং অন্যদিকে আমাদের টলিউডের অন্যতম বড় সুপারস্টার Dev, তার Tekka ছবিটা আসছে, সেটা নিয়ে কিন্তু একটা বড় আপডেটস রয়েছে। তবে তার আগে Kalki 2898 AD release করেছে গতকাল। এই সিনেমাটা ফার্স্ট ডে বক্স অফিসে, মানে আমার এক্সপেকটেশন যদি এখানে থাকে, এক্সপেকটেশন ছাড়িয়ে গিয়ে জাস্ট ব্লাস্ট করেছে বক্স অফিসে, জাস্ট ব্লাস্ট করেছে। আমি এই জন্যই বলছি, আমি ভেবেছিলাম এই সিনেমার বক্স অফিসে ফার্স্ট ডে ইন্ডিয়া থেকে টোটাল 75 থেকে 80 কোটি টাকা ম্যাক্সিমাম হয়তো ইনকাম করতে পারবে। ওয়ার্ল্ড ওয়াইডে সিনেমাটা হয়তো খুব বেশি হলে 125, 30 বা 140 কোটি টাকা ইনকাম করবে, 150 কোটি টাকার গন্ডি কিন্তু পেরোবে না। 191 কোটি টাকা ফার্স্ট ডে ওপেনিং নিয়েছে গোটা ওয়ার্ল্ড ওয়াইড, আপনি বুঝতে পারছেন। এবং ইন্ডিয়া থেকে সিনেমাটা ফার্স্ট ডে 93 কোটি টাকা বক্স অফিস দিয়েছে, 93 কোটি টাকা, মানে 4 নম্বরে ওপেনিং ডেতে 4 নম্বরে। আদিপুরুষ, জওয়ান, লিও, অ্যানিমেল সমস্ত কিছুকে জাস্ট ধ্বংস করে দিয়েছে। অন্যদিকে এখন অবধি ট্রিপল আর 1 নম্বরে রয়েছে। ট্রিপল আর ফার্স্ট ডে বক্স অফিসে ইন্ডিয়ার থেকে সব থেকে বেশি ইনকাম করেছিল। সেকেন্ডে রয়েছে বাহুবলী 2, থার্ডে রয়েছে কেজিএফ 2 এবং 4 নম্বরে কিন্তু ঢুকে গেছে আমাদের Kalki 2898 AD। তারপরে রয়েছে আদিপুরুষ, সাহো রয়েছে, বললাম জওয়ান রয়েছে, লিও, অ্যানিমেলের মতো ছবি কিন্তু রয়েছে। তার মধ্যে আপনি ভাবতে পারছেন যে মানে নিজে Prabhas এর মোটামুটি 4-5টা ছবি কিন্তু 10টার মধ্যে রয়েছে। এটা কিন্তু একটা বিশাল বড়, Prabhas কত বড় মাপের সুপারস্টার বা তার থেকে বলে বিগেস্ট প্যান ইন্ডিয়া স্টার, এটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তার ছবি রিলিজ করলে, আমি আবারও বলছি, Kalki 2898 যারা এডি যারা দেখেছেন তারা জানেন এটা শুধুমাত্র Prabhas এর ছবি নয়, কিন্তু পরিচালক খুব স্মার্টলি কিন্তু এখানে Prabhas এর ছবি ইউজ করেছেন, Prabhas কে ব্যাকগ্রাউন্ডে রেখে তাকে নিয়ে প্রচার করেছেন, কারণ তেলেগু মার্কেট থেকে। এবার আপনারা শুনুন, এই যে 93 কোটি টাকা ইনকাম হয়েছে, তার মধ্যে 64 কোটি টাকা, 64 কোটি টাকা কিন্তু তেলেগু মার্কেট থেকেই এসছে, আর 22 কোটি টাকা এসছে আমাদের হিন্দি মার্কেট থেকে। 22 কোটি টাকা খুব কম নয়, কিন্তু যদি আপনি জওয়ান পাঠানের রেকর্ড দেখেন, সেগুলো কিন্তু তার 70 থেকে 80% অবভিয়াসলি হিন্দি মার্কেট থেকেই আসে। কিন্তু এখানে যেহেতু Prabhas যেহেতু মুখ, Prabhas এখানে মেন ক্যারেক্টার নয়, এখানে মেন ক্যারেক্টার আপনি আলাদা করে কাউকে বলতে পারবেন না। হ্যাঁ, অশ্বত্থামা মানে অমিতাভ বচ্চন এবং Prabhas এর একটা বড় ভূমিকা ছিল সিনেমার ক্ষেত্রে, সেরকমই কিন্তু শাশ্বত, সেরকমই কামাল হাসানকে জায়গা দেওয়া হয়েছে, দীপিকাকে জায়গা দেওয়া হয়েছে, প্রচুর একটা পশুপতিকে জায়গা দেওয়া হয়েছে, সবাইকে কিন্তু একটা জায়গা দেওয়া হয়েছে, মোটামুটি একটা ভালো জায়গা কিন্তু দেওয়া হয়েছে সিনেমার ক্ষেত্রে। তাই Prabhas কে মুখ করার কারণ এটা যে তেলেগু মার্কেট থেকে যেন ওই টাকাটা তুলে আনা যায়, যাতে এই সিনেমার বাজেট যাতে রিকভারি করা যায়, সেটা কিন্তু সম্ভব হয়েছে। এবং এই সিনেমার ক্ষেত্রে জানা গেছে গতকাল 85%-এর ওপরে সিনেমা হলগুলোতে তেলেগু মার্কেটে 85%-এর ওপরে কিন্তু অকুপেন্সি ছিল, যেখানে হিন্দি মার্কেটে প্রায় 60 থেকে 62% মতো অকুপেন্সি দেখা গেছে। আমাদের বাংলা থেকে কোনো রিপোর্ট নেই, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম দেখা গেছে, কারণ ওয়েস্ট বেঙ্গলের দর্শক সাউথের সিনেমা, হিন্দি সিনেমা কিন্তু ভালো পরিমাণে তারা হলে গিয়ে দেখে, 3D ভার্সনে কিন্তু দেখতে তারা বেশি পছন্দ করেন। যাই হোক, এই ছিল প্রথম আপডেটস। আজকে কালেকশন বেশ ভালো হয়েছে, এখনো এস্টিমেট কোনো কিছু আসেনি। শনি রবিবার এই দুটো দিন সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা জায়গা। আমার বিশ্বাস শনি রবিবার মানে প্রথম সপ্তাহে শেষে সিনেমাটা 300 কোটি ক্রস করে যাবে। অবভিয়াসলি সিনেমাটা কিন্তু 65 থেকে 70% পজিটিভ রিভিউ পাচ্ছে এবং দর্শকদের ওয়ার্ড অফ মাউথ কিন্তু সিনেমাটা নিয়ে পজিটিভ। নেগেটিভ পয়েন্ট রয়েছে, আমিও রিভিউতে আলোচনা করেছি, তবে সিনেমাটার মেন জায়গা কিন্তু সিনেমাটার ভিএফএক্স, সিনেমাটার অভিনয়, বিশেষ করে অমিতাভ বচ্চনের অভিনয় বা এখানে আমাদের বাংলা শাশ্বত রয়েছে, দেখতে কিন্তু দর্শক হলে কিন্তু ভিড় করছেন, হিউজ পরিমাণে একটা কিন্তু বক্স অফিস কালেকশন নিয়ে এসেছে। যাই হোক, এবার যদি দেবের আপডেটস নিয়ে কথা বলি, আমাদের সুপারস্টার, বাংলা সুপারস্টার Dev এবছর তার প্রথম ছবি, এবছরে তার প্রথম ছবি পুজোতে মুক্তি পাচ্ছে Tekka, সৃজিত মুখোপাধ্যায়ের সাথে। সৃজিতের সাথে তার জুটি দেখার জন্য বাংলার দর্শক এক্সাইটেড হয়েছিলেন। তো এই ছবিটা আমি যদিও সত্যি ব্যাপারটা জেনে খুব অবাক হয়ে গেলাম, যদিও 2-3 দিন আগের নিউজ এটা, যে অনুপম রায় মানে Srijit Mukherjee অনুপম রায় এই যে একটা জুটি, এটা তো একটা হিট জুটি, মানে সৃজিতের সিনেমায় অনুপম গান দেবে, গান লিখবে, গান করবে, লিরিক্স লিখবে, গানের মিউজিক দেবে এবং গান নিজে করবে, এবং সেই গানটা হিট হতে বাধ্য। এবং সিনেমা হিট করুক বা না করুক, সিনেমা ফ্লপ করুক, সিনেমা নিয়ে আমরা যতই ট্রোল করি না কেন, সেই সিনেমার গান দর্শকদের হৃদয় যা স্পর্শ করবে, শেষ আমরা দশম অবতারও দেখেছি। কিন্তু এবছর সৃজিত মুখোপাধ্যায়ের ছবিতে অনুপম রায় গান দিচ্ছে, মানে গান করছে না, তার মানে গানে কোনো ভূমিকা নেই, সে গান লিখছে না, লিরিক্স, গানের কোনো দায়িত্বে নেই। বরং রণজয় ভট্টাচার্য এর আগেও বাংলা বেশ ভালো ভালো তিনি কাজ দিয়েছেন। তবে অনুপম রায় একটা আলাদা জায়গা, রণজয় ভট্টাচার্য কাজ করবে, অনুপম রায় কাজ করবে না। তিনি জানিয়েছেন ব্যক্তিগতভাবে টাকার কিছু সমস্যা রয়েছে, বাজেটের কিছু সমস্যা রয়েছে, তার জন্য দেবের প্রোডাকশন হাউসের সাথে বা সৃজিতের সাথে সে এবার কাজ করছে না। এখানে সব থেকে প্রশ্নটা বড় হয়ে দাঁড়ায়, দেবের প্রোডাকশন হাউস অনুপম রায়কে এফোর্ড করতে পারবে না, অনুপম রায়কে টাকা দিতে পারবে না, বা যেটা চাইছে সেরকমভাবে কোনো কাজ করতে পারবে না, এটা আমার মনে হয় না এটাই আসল কারণ। এটা সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার কাছে তুলে ধরা হয়েছে। আমার মনে হয় ইন্টারনালি কোনো সমস্যা রয়েছে, তাদের মধ্যেকার কোনো সমস্যা হতেই পারে, বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে হয়তো অনুপম যেভাবে গান চাইছে, সৃজিত সেভাবে গান চাইছে না, বা সৃজিত অনুপম চাইছে, দেবের প্রোডাকশন হাউস, Dev যেহেতু প্রোডাকশন হাউস, দেবের প্রোডাকশন হাউসের ছবি হয়েছে, Dev হয়তো প্রোডাকশন হিসেবে সে প্রডিউসার হিসেবে সেটা চাইছেন না, কোনো কিছু মনোমালিন্য হয়তো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাকশন হাউসের থেকে এবারের মতো কাজের থেকে অনুপম রায় সরে গেছে। এটা একটা বড় ক্ষতি। তবে আমার মনে হয় রণজয় ভট্টাচার্য, নীলাঞ্জন তো কাজ করছে, জিতের কাজ করেছে লাস্ট, সে বুমেরাঙে কাজ করেছে। যদিও রণজয়কে আমার বেশি ভালো লাগে আর নীলাঞ্জনের থেকে, বা নতুন যারা কাজ করছে রণজয় অনেক ম্যাচিওর, তার কাজ অনেক ভালো। দেখা যাক কি হয়, বা নতুন কাউকে আমরা চাই। আশা করছি এই গানগুলো দর্শকদেরকে আনন্দ দিতে পারবে। তবে এই যে যদি এটা হয় যে পরবর্তীতে সৃজিতের সিনেমা অনুপম থাকবে না, আমার মনে হয় না এতে কিন্তু বাংলা দর্শককে অনেক কিছু হারিয়ে ফেলবে। ইন্টারনাল কোনো সমস্যা হতে পারে, এগুলো কিন্তু ভেতরের খবর, আমরা জানি না। তবে এটা একটা বড় ক্ষতি মানতেই হয়, নতুনদেরও সুযোগ দেওয়া উচিত। রণজয় ভট্টাচার্যের কাজ আসুক, আমরা শুনবো, শোনার পরে কিন্তু আমরা রিভিউ করবো। এই বিষয়ে আপনাদের কি মতামত অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Kalki 2898 AD যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।